কী ভাবছেন এটা আবার কি? না না, তেমন কিছু নয়। এই ফ্রিজে পড়েছিল কয়েক টুকরো পাউরুটি, অনেক দিন থেকে পড়েছিল। তো ভাবলাম পাউরুটি শুধু কেউ খেতে চাইছে না, তো ভাবলাম একটু মিষ্টি তৈরি করি। তো পাউরুটি দিয়ে কী আর তৈরি করব, একটু ডিম আর পাউরুটি দিয়ে একটু পুডিং তৈরি করি। কিন্তু পুডিংয়ে আমি ফার্স্ট টাইম করছি বন্ধুরা। তো শুভ সকাল, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাই প্লিজ ভিডিওটি আমার সম্পূর্ণ দেখার জন্য সবাইকে আমার অনুরোধ রইল। তো এই পুডিংটি কিন্তু খুব সুন্দর এবং খুব টেস্টি হয়েছিল খেতে। এই ফার্স্ট টাইম আমি করেছি এই পুডিংটা। ভাবছিলাম যে আমি পারবো না পারবো না, কিন্তু না, অসাধারণ হয়েছিল ওই পুডিংটা খেতে। তো চলুন দেখা যাক। তো আমার সবার কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি বেশি না বড় করে দেখা যাক কী কী আমি এই পুডিংয়ের জন্য কী কী নিয়েছি। তো আমি দুটো ডিম নিয়েছি, হাফ বাটি চিনি নিয়েছি এবং পাউরুটি নিয়েছি, একটু দুধ নিয়েছি। এই হচ্ছে আমার মূল তিনটে উপকরণ। তো পাউরুটিগুলো আমি কি করব, আমি সাইডের অংশগুলো না বাদ দিয়ে আমি মিক্সিং জারের মধ্যে ছোট ছোট করে কেটে দিয়ে দেব। আপনারা চাইলে সাইডের এই ব্রাউন অংশটা নিয়ে নিতে, বাদ দিয়ে দিতে পারেন, আমি বাদ দিইনি। তো এবারে নিয়ে এর মধ্যে আমি একে একে চিনি, <clears throat> half বাটি চিনি দিয়েছি, আমি এক গ্লাস মতো দুধ দিয়েছি, এক গ্লাসের একটু, এক মগের একটু কম দিয়েছি, দুটো ডিম দিয়েছি, সামান্য টেস্টের জন্য একটু লবণ দিয়েছি। দিয়ে আমি এখানে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়ে নেব। গ্রাইন্ড করা হয়ে গেছে। এবার আমি একটা চুলায় প্যান বসিয়ে আমি হাফ বাটির মতো চিনি দিয়ে আমি ক্যারামেল তৈরি করব। তো চিনিটা আস্তে আস্তে গলতে শুরু করেছে। এবার আস্তে আস্তে আমি চিনিটার ক্যারামেল আমি লাল হওয়া অবধি আমি নাড়তে থাকবো। আমার ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। আমি এবার ক্যারামেলটা নামিয়ে দেব। আমি যে পাত্রে বসাবো সেই পাত্রে আমি ক্যারামেলটা নামিয়ে দেবো। এই দেখুন না বন্ধুরা, আমি সে ছাঁকনি ভুলে আমার ছেলে উপরে রেখে চলে গেছে। আপনারা প্লিজ ছাঁকনির উপরে ক্যারামেলটা দেবেন না। তো এই যাই হোক, এই ক্যারামেলটা দিয়ে দিলাম, আমি সেট হয়ে যাবে। এর সেট হয়ে গেলে আমি মিক্সি জারে যেটা আমি গ্রাইন্ড করে রেখেছি সেটা আমি এটা আস্তে আস্তে সেঁকে নিয়ে নেব, নয়তো মোটা মোটা কিছু থাকবে, পাউরুটির গুঁড়ো বলে কথা, ওই জন্য আমি একটু সেঁকে নিচ্ছি। ভালো করে সেঁকে নেওয়া হয়ে গেলে আমি এটাকে আগে থেকে চুলায় জাল, হ্যাঁ এই যে দেখুন বন্ধুরা, কত এটা পড়তেও একটু সময় লাগছে, পাউরুটি তো ওই জন্যে। তো ভালোভাবে সেঁকে নেওয়া হয়ে গেছে। আমি এবার চুলাইতে একটা কড়া বসিয়ে ওর উপরে একটা স্ট্যান্ড দিয়ে আমি কিছুটা পানি দিয়েছি। পানিটা ফোটা শুরু করবে। এর উপরে আমি ওই পুডিংয়ের বাটিটা বসিয়ে দেব এবং আমি ঢাকা দিয়ে রাখবো যাতে হাওয়া বাতাস না ওর ভিতর ঢুকতে পারে। আমি বেশ পুডিংটা আমার বেশ 30 থেকে 40 মিনিট সেট হতে লেগেছিলো।
তো আপনাদের চাইলে ভালোভাবে আটকে দিলে 20-25 মিনিটে এটা হয়ে যেতে পারে। তো আমার পুডিংটা দেখাচ্ছি কেমন হয়েছে। এই একটু একটু সামান্য সামান্য এখনও পুডিংটা কাঁচা আছে। তা আমি আরও কিছুক্ষণ আমি এটা ভাপে বসিয়ে রাখবো। তো ভাপে বসানো হয়ে গেলে আমার এবারে দেখুন পুরো পুডিংটা সুন্দর হয়ে এসছে। এবার আমি পুডিংটা ঠান্ডা করে নামিয়ে দেবো। সাইড দিয়ে ছুরি দিয়ে সাইডগুলো আমি একটু কেটে কেটে নেব, যাতে পুডিংটা আমার তুলতে সুবিধা হয়। আমি পুডিংটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে পুডিংটা। তো মাশাআল্লাহ পুডিংটা আমার দারুণ হয়েছে, একদম পারফেক্ট পুডিং তৈরি হয়েছে। পাউরুটি দিয়ে দিয়ে এত সুন্দর পুডিং তৈরি করা যায়, মাত্র দুটো উপকরণ, ঘরে থাকা 2 থেকে 3টে উপকরণ দিয়ে যে এত সুন্দর পুডিং তৈরি হয় আমি আগে জানতাম না। তো পুডিংটা মাশাআল্লাহ খেতে খুব সুন্দর লেগেছিলো, দেখতেও যেমন সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও তেমন সুন্দর, মুখে দিলে মিলিয়ে যাবে, এত সফট এবং নরম। তো আপনারা চাইলেও পাউরুটি দিয়ে এইভাবে সিম্পলভাবে পুডিং তৈরি করে নিতে পারেন। তো আমি পুডিংটা কেটে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে পুডিংটা। তা পুডিংটা সত্যি খুব সুন্দর হয়েছিল। প্লিজ প্লিজ আমার মতো যারা পুডিং বানাতে পারে না তারা এইভাবে পুডিং করে নিতে পারেন। তো পুডিংটা এই যে আমি কেটে দেখাচ্ছি, এত সুন্দর নরম এবং সুন্দর হয়েছে পাউরুটি দিয়ে। তো ভিডিওটি বেশি লম্বা আর করছি না, ভালো লাগলে একটা লাইক করে যাবেন। আপনাদের একটা লাইক আমার অনেক উৎসাহ করতে সাহায্য করে। তো এইখানেই আমি ভিডিওটা শেষ করছি। সবাই প্লিজ সাবস্ক্রাইব করে একটা লাইক করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং কমেন্টে জানাবেন আমার রেসিপিটা কেমন লাগলো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন। টাটা।